ঘোষণা দিয়েছিলেন আগেই, ইউরো শেষেই ফুটবলকে বিদায় বলবেন টনি ক্রুজ। তবে আশা ছিল জার্মান এই মিডফিল্ড মায়েস্টার ফুটবল ক্যারিয়ারকে আরও কিছুদিন লম্বা করবে জার্মান দল। তবে সেটি আর হতে দিল না স্প্যানিশরা। চলমান ইউরোর কোয়ার্টার ফাইনালে স্বাগতিক জার্মানিকে বিদায় করে দিয়েছে স্পেন। আর এর সাথেই টনি ক্রুজের ফুটবল ক্যারিয়ারও ইতি ঘটল। শুক্রবার ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে নির্ধারিত সময়ে 1-1 গোলে ড্র থাকার পর অতিরিক্ত সময়ে মিকেল মেরিনোর গোলে 2-1 ব্যবধানে জয় পেয়ে সেমিফাইনালে নিশ্চিত করেছে স্পেন। একটি গোল করে ও একটি গোল করিয়ে লুইস ডি ফুয়েন্তের শিষ্যদের এই জয়ের নায়ক ডানি ওলমো। 51 মিনিটে তার গোলেই এগিয়ে যায় স্পেন। বারবার চেষ্টা করেও স্পেন গোল না খুলতে পেরে 89 মিনিটেই ভাগ্য খোলে জার্মান বুলডোজারদের। 89 মিনিটে ফ্লোরিয়ান ভার্টজ জার্মানির হয়ে সমতায় ফেরালে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। 30 মিনিটের অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধের শেষ বেলায় মিকেল মেরিনোর গোল জার্মানিকে দর্শক বানিয়ে উৎসবে ভাসায় স্প্যানিশদের। 119তম মিনিটে ওলমের ক্রসে হেডে অসাধারণ গোল করেন মেরিনো। ওলম দেখিয়ে দেন এত এত বড় তারকার ভিড়ে তিনি কেন 10 নম্বর জার্সির দাবিদার। ইউরোপের সর্বকনিষ্ঠ খেলোয়াড় লামিনে ইয়ামালের নিখুঁত অ্যাসিস্টে বক্সের ভেতর থেকে বল জালে জড়িয়েছেন দানি ওলমো। এই প্রথম টিনেজার হিসেবে ইউরোর এক আসরে 3টি অ্যাসিস্ট করলেন ইয়ামাল। গোল হজম করে সমতায় ফেরাতে মরিয়া চেষ্টা চালায় জার্মানি, কিন্তু স্প্যানিশ গোলমুখে বারবার হানা দিয়েও গোল পাচ্ছিল না তারা। স্প্যানিশ গোলরক্ষক দুর্দান্ত সেভ না করলে কাঙ্ক্ষিত গোলটি হয়তো পেয়েই যেত। বক্সের বাইরে থেকে নেওয়া রবার্ট এনরিকের শট দারুণ দক্ষতায় আটকে দেন স্প্যানিশ গোলরক্ষক উনাই সিমন। খানিকটা পরে বক্সের ভেতর থেকে নেওয়া নিকোলাস ফুলক্রুগের শট ফিরে আসে বারে লেগে। সুযোগ কাজে লাগাতে পারছিলেন না জামাল মুসিয়ালা এবং কাই হাভার্টজরা। তবে 89 মিনিটে করে তাদের ভাগ্য। বক্সের ভেতর থেকে নেওয়া ডান পায়ের শটে স্বাগতিক সমর্থকদের উচ্ছ্বাসে ভাসিয়ে ম্যাচটা গড়ায় অতিরিক্ত সময়ে।
অতিরিক্ত সময়ও বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করে জার্মানরা, কিন্তু এগুলো কাজে লাগাতে পারেনি ভাইরটস ও ফুলক্রুগরা। উল্টো শেষ বেলায় গোল হজম করে নিজ দেশের আসরে দর্শক বনে যেতে হলো জার্মানদের। খেলার 119তম মিনিটে ওলমোর ক্রসে শূন্যে লাফিয়ে হেডে দর্শনীয় গোল করে স্পেনকে সেমিফাইনালে পৌঁছলেন মিকেল মেরিনো। স্পেনকে লুইস দে লা ফুয়েন্তে অতিরিক্ত সময়ের শুরু থেকেই একে একে যখন সব ফরওয়ার্ড তুলে নিলেন, তখন মনে হচ্ছিল ম্যাচটাকে টাইব্রেকারে নিতেই তার এই পরিকল্পনা। অতিরিক্ত সময়ে বেশিরভাগ আক্রমণ তো germany করেছিল, কিন্তু খেলার ধারার বিপরীতে গড়ে তোলা এক আক্রমণে জার্মানদের সর্বনাশ করে দেয় স্প্যানিশরা। ম্যাচের 119 মিনিটে গোল করেন বদলি মিডফিল্ডার মিকেল মেরিনো। এই গোলের মেরিনোকে বলের যোগান যিনি দিয়েছেন সেই দানি ওলমো নেমেছিলেন বদলি হিসেবে। 51 মিনিটে স্পেনকে ওলমোই এগিয়ে দিয়েছিলেন। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের মধ্য দিয়ে জার্মান তারকা টনি ক্রুজের বর্ণাঢ্য ফুটবল ক্যারিয়ারের হতাশাজনক সমাপ্তি ঘটল। আগামী মঙ্গলবার রাতে মিউনিখের এলিয়াঞ্জ অ্যারেনায় ফাইনালে ওঠার লড়াইয়ে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স অথবা ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের মুখোমুখি হতে হবে তিনবারের ইউরো চ্যাম্পিয়ন স্পেনের।